কি হলো? আল্লাহু আকবার।
আজানুরের আবার কি হলো?
আজানুর?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আর কি হলো?
এখানে বসে পড়লো?
বসে পড়ছে জায়গায়। এই আজানুর।
আজানুর?
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য। সে আজকেও চলে আসলাম আরেকটি ভৌতিক জায়গা। দেখতে পাচ্ছেন আমরা একটা রাস্তা দাঁড়িয়ে, রাস্তার দুই পাশেই বাড়িঘর আছে। এই রাস্তাটা মাঠের ভিতর দিয়ে চলে গেছে, সামনে আবার কিছু বাড়িঘর আছে। কিন্তু এই রাস্তা দিয়ে লোকজন চলাফেরা এভাবে রাতের বেলা করে না, করলেই অনেক রকম সমস্যা হয়। সামনে একটু আগে গেলে নাকি ওই জায়গা থেকে ওই রাত্রেবেলা যাওয়ার সময় লোকজনের উপরে কিছু একটা হাজির হয়, কিন্তু কোনো কথাবার্তা কয় না। বা এদিক দিয়ে যাওয়ার সময় সাদা কাপড় পরা কিছু দেখে, কিন্তু গোলা নাই। এই যার কারণে এই রাস্তাটা মানুষ গোলাকাটা রাস্তা নামেই চিনে। তো আমরাও আসলে দেখার জন্য চলে আসলাম যে আসলে সেরকম কোনো ঘটনা ঘটে কিনা। তো আসেন আসলে দেখি বিষয়টা কি। আসলে আবহাওয়াটা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে গত কয়েকদিন হয়, আর বৃষ্টি হওয়ার কারণে কাঁচা রাস্তা তো, রাস্তাটা কাদা হয়েছে, আবার বৃষ্টি এখনো পড়ছে। আমরা আসলে কতক্ষণ এই জায়গায় থাকতে পারবো আমরাও জানি না, আর কতক্ষণ যাইতে পারবো, কি অবস্থা রাস্তার আমরা জানি না।
এখন বৃষ্টি ছিল না, আমরা আসার সাথে সাথে এদিক দিয়ে জোরে আসে।
বৃষ্টিটা মনে হচ্ছে এখন আবার জোরে আসে।
রাস্তার আশেপাশে গুলো বাড়িও আছে তো, তাই না?
হ্যাঁ, এদিকে দুই পাশেই বাড়ি আছে, কিন্তু রাত্রেবেলা এদিকে কেউ চলাফেরা করে না। এই যে পাশ দিয়ে একটা জোলা বয়ে গেছে, এটা একটা জোলা, এই মাঠের পানিটা এই জোলা দিয়ে বাড়ায় নদীর যায়।
সামনে মনে হয় সেই বিলটা, যে মূলত যে বিলের সমস্যা বেশি হয়।
একটু দেখে আসো, পিছলে যাওয়া তো, ওই সাবধানে একটু।
সাইডে একটা বড় জোলা, জোলার পাশ দিয়ে রাস্তা, রাস্তার সাইডেই আবার বিল। এই সাইডে
রাস্তার অবস্থা খুবই খারাপ, দেখে শুনে যাও।
দেখি সাবধানে এসো।
পুরো এটাই তো সেই বিল মনে হচ্ছে, যে বাড়ি পার হয়ে এসে ফাঁকা একটা জমির মাঠের মধ্যে।
এই যে এখন দুই সাইডেই ফাঁকা মাঠ, আবার সামনে যায় একটু বাড়ি আছে।
হ্যাঁ, হয়তো বা এটাই সে বিল।
তো মূলত এই জায়গার মধ্যে ঘটনাগুলো বেশি ঘটে বা অনেক কিছু দেখতে পায় লোকজন, আমরা এরকম কিছু শুনছি।
আসার সাথে সাথে আবার বাতাস শুরু হয়ে গেল, আবার বাতাস।
এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এই একটা জমি আছে, এ পাশে আছে জোলা, মাঝখান দিয়ে রাস্তা, এবং পিছন সাইডেও বাড়ি ঘর আছে, সামনেও বাড়ি ঘর আছে। তো এই রাস্তা দিয়ে নাকি মূলত কোনো মানুষ রাত্রিবেলা যাওয়ার সময় কোনো গলা কাটা মানুষ দেখা যাচ্ছে, সাদা কাপড় পরে বেড়াচ্ছে বা মানুষদেরকে অনেকভাবে ভয় দেখায়। এই কি হলো? আল্লাহু আকবার।
আজানুরের আবার কি হলো?
আজানুর, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আয় আজানুর,
আর কি হলো?
কি হয়েছে তোমার?
আল্লাহ,
কি হয়েছে? কাদা পানির মধ্যে।
কি হলো?
আয় আজানুর, আজানুর, আয়। আসলে এই জায়গায় আমরা যেরকম শুনছি যে জিনিসটা গোলা কাটা কিছু একটা দেখা যায়, হয়তো সেরকম কিছু তার উপর আইছে, এরকম কিছু একটা। আয় আজানুর, কই যাও?
গুরু দেখছেন চারপাশে কিরকম বাতাস শুরু হয়ে গেছে।
ওই জায়গায় আসার পরে আবার কেমন যেন একটা জোরে বাতাস উঠে গেছে। আজানুর, আয় আজানুর।
আজানুর,
আসলে এ কোনো কথা বলতেছে না। আসলে দেখি তো আসলে একলে কই যায় জিনিসটা বা কই থাকে, এরকম কিছু বোঝা যায় কিনা, আমরা আসলে দেখার চেষ্টা করি। এই যেহেতু কথা শুনছে না, একা জায়গা দেখি আসলে কই যায়।
গুরু, ও তো চলে যাচ্ছে বিলের ওইদিকে।
যা, আমরা তো শুনছি এই জায়গার মধ্যে সমস্যা হয়, তো আসলে দেখি একলিয়ে কই যায়, আমরা পিছনে যাচ্ছি তো দৌড় টোর দিচ্ছে না। এই আজানুর,
গুরু, যত আগাচ্ছি তত তো আরো গভীরে নিয়ে চলে যাচ্ছে বিলের মধ্যে।
এই আজানুর, কোনো রকম কথাই কয় না, কোনো কিছুই শুনে না। দৌড় দিও না, দৌড় দিও না, দেখি তো কি করে, দেখি তো কি করে।
দাঁড়াও দাঁড়াও,
আমরা তো শুনছি যে ও কারো কোনো ক্ষতি করে না। আরে যে ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না, দেখি সমস্যা নাই, ভয় পায় না।
কেমন যেন করতেছে ওই গুরু।
ওই তো আমরা শুনছি যে কোনো ক্ষতি করে না। আসলে ও কোন জায়গায় থাকে বিষয়টা দেখি আমরা।
আল্লাহ আকবার গুরু, আমার তো সে ভয় লাগতেছে।
ভয় পায় না, দেখি বিষয়টা। আজকে আসলে দেখার জন্যই আসছি, আসলে কি জন্য এরকম হয়, জায়গায় শুনছি যে ঘটনাটা।
এই আজানুর,
আজানুর
আসলে এই জমির পাশ দিয়ে ও হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন, ও কিন্তু কোনো কথা বলতেছে না, খালি গেম যাচ্ছে।
সামনে তো ফাঁকা মাঠ, দেখা যাক কোন জায়গায় নিয়ে যায়। যদি দৌড় দিল নি বা অন্য কোনো দিক চলে গেলেন তাহলে সমস্যা হলো না, কিন্তু দেখা যাচ্ছে সোজা চলে যাচ্ছে। যাক দেখি কোন জায়গায় যায়।
ওকে সবার সামনে কোথায় যাচ্ছ
মনে হয় যে জায়গায় ওই জিনিসটা থাকে ওরকম জায়গায় নিয়ে চলে যাচ্ছে।
গুরু? ওকে না হলে ধরে এখানে আটকান।
এ আজানুর, এই কই যাও?
আজানুর
এই আজানুর, ও তো কথা শোনেন, ধরেও তো রাখা যায় না, ছুটে চলে যায়। আসলে এদিকে আবার লেবু বাগান, এখন এর ভিতরে ঢুকে যায় নাকি, ঢুকে গেলে তো বিপদ।
কোথায় যাচ্ছে ওই এই জঙ্গল
হাঁটার স্পিড মনে হচ্ছে বেড়ে গেছে, তোমরা একটু দেখে আসো তাড়াতাড়ি।
কোথাও নিয়ে চলে গেল আবার।
কি দৌড়াচ্ছে নাকি?
ওরকমই করছে এখন।
আবার কেমন করে গুরু?
আবার ঘুরে আমাদের দিকে তাকায় মনে হচ্ছে।
খেপা খেপি করছে মনে হচ্ছে।
এই আজানুর,
আজানুর, আজানুর,
এই আজানুর, মনে হচ্ছে ও খেপে যাচ্ছে, মানে আমরা পিছ পিছ যাচ্ছি, এটা পছন্দ হচ্ছে না।
পুরো আস্তে আস্তে তো ও একবারে মাঠের একবারে ভিতরে নিয়ে চলে যাচ্ছে।
মাঠের ভিতরে চলে যাচ্ছে মনে হচ্ছে। আজানুর
এই আজানুর,
ও কি কাঁদতেছে নাকি?
কান্দার মতো কান্দিছে মনে হচ্ছে, এরকমই মনে হচ্ছে।
এখানে বসে পড়লো।
ও কিন্তু বসে পড়ছে জায়গায়। এই আজানুর,
আজানুর
আজানুর, ও কিন্তু এতক্ষণও কোনো কথা বলেনি, শুধু কেমন একটা গ্যাংরানের মতো আওয়াজ করতে করতে চলে যাচ্ছে, আর সে জায়গায় আবার বসে কাঁদতেছে।
আজানুর,
এই আজানুর, আজানুর,
পুরো আমার কিন্তু সে ভয় লাগে।
এই আজানুর, এই জায়গায় মানে কোনো মনে হয় বড় ধরনের কোনো সমস্যা আছে, যার কারণে এই ঘটনাগুলো এই জায়গায় ঘটে। এই আজানুর,
কি কি বোবা নাকি খালি কান্দে?
এখন কি করে কই কও, আমরা শুনছিলাম যে গোলা কাটা কিছু দেখা যায়, হয়তো বা ওইরকম কিছুই ধরছে, যার কারণে ও কথা বলতে পারছে না। একটু ইয়ে করো, পানিটা দাও তো, একটু পরে পানিটা দাও ওকে। এই জায়গা থেকে এখন মুক্ত করলে চলে যেতে হবে, যেহেতু কথাবার্তা বলতেছে না।
আজানুর,
আজানুর,
আয় আজানুর, আজানুর, আয় আজানুর, আজানুর,
আজানুর,
ধরো তো দেখি, ধরো দেখি। একটা জিনিস খেয়াল করছো কি, এ কিন্তু কোনো লড়াচড়াও করছে না, মানে আমার সাথে যে শক্তি খাটাবি বা কোনো ইয়ে করবি ওরকম কিন্তু কিছু করছে না। এখন কি সমস্যা এটা আসলে জানা জানি।
আজানুর,
ধরো ধরো, পড়ে যাবে, ধরো ধরো। আজানুর, আয় আজানুর,
কোথায়?
এই যে আমরা মাঠের ভিতর বেরোতে এলাম।
একটু পানি খাও। আমি এখানে কেন?
ঠিক আছে তুমি? তুমি ঠিক আছো?
হ্যাঁ।
ঠিক আছো কি?
হুম। আর মাথাটা অনেক ব্যথা করছে। হুম।
এই যে খারাপ জিনিস আসলে তো, যার কারণে একটু সমস্যা হচ্ছে। ধরো ধরো,
উঠো।
কেমন লাগতেছে তোমার?
ঠিক আছো কি তুমি?
আমরা এখন চলে যাবো গুরু, এখন
হ্যাঁ যেতে চলে যাবো।
গুরু এখানে থাকবো না, চলে যাবো।
হ্যাঁ চলে যাবো, চলো। আসলে গাইজ এই জায়গায় যে আমরা শুনছি যে গোলা কাটা কিছু দেখা যায়, তো আমরা কিছু ওইভাবে কিছু দেখতে পাইনি, কিন্তু আমাদের এই ছেলের উপর হঠাৎ করেই কিছু একটা হাজির হয়। আমাদের সাথে কিন্তু কোনো কথা বলেনি বা সে যে দৌড়াদৌড়ি বা কারো উপর আক্রমণ এরকম কিছুও কিন্তু করেনি। শুধু হাঁটে রাস্তা থেকে হাঁটতে হাঁটতে মাঠ পর্যন্ত চলে আসলো, আসার পরে আবার বসে কান্না করতেছিল। আসলে কিসের জন্য এই ঘটনাগুলো ঘটে আমরা কিন্তু সেটা বুঝতে পারিনি। তো এই সমস্যাটা আসলে সাধারণ লোকজনের সাথে যখন ঘটে তারা কিন্তু ভয় পায়। এই সমস্যাটার কথা শুনেই আমরা এই জায়গায় আইছি। তো এই সমস্যাটা যাতে এই জায়গায় আর পরবর্তীতে না ঘটে সেই সমস্যাটা সমাধান করার জন্য আমরা পরবর্তীতে এই জায়গায় একদিন আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।